তো হেই গাইস, দেখতে পাচ্ছ আর একটা নতুন ভিডিও তোমাদের নিয়ে চলে এসেছি। দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইজ দেখো, বৈশাখী মেলায় চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি অসাধারণ মন্দির, শিব মন্দির দেখতে পাচ্ছ, সব থেকে বড় শিব মন্দির, একদম পিয়ালির ভাইরাল, পুরো ট্রেন্ডিং একটা মেলা। পিয়ালি স্টেশন, পিয়ালি স্টেশন থেকে চলে আসতে হবে সোজা মেন রোড দিয়ে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে চলে আসবে।
শিববাহিনীর পক্ষ থেকে
আর মেলাটা দেখো, দেখাবো এদিকটায়,
আপনাদেরকে সবাইকে জানাই তাদের আমন্ত্রণ মেলা প্রাঙ্গণে।
অসাধারণ।
আজ সন্ধ্যাকালীন যে অনুষ্ঠান ছিল, জাগো আনন্দ ধারার ট্রাস্টের কর্মকর্তারা ওনারা আমাদের কাছে চলে এসেছেন। আমরা আপনারা দ্রুত পায়ে আসুন, আর যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন আমাদের মুক্ত মঞ্চের সামনে এসে বসে পড়ুন।
তো মেলাটা চালু হয়নি এখনও, চালু হলে অবশ্যই তোমাদের আরও ভালোভাবে দেখাবো। দেখতে পাচ্ছ
আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি।
চারিদিকে। তো গাইস দেখো,
জাগো আনন্দ ধারা ট্রাস্ট শিববাহিনীকে সুন্দর সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
বলায় এদিকে এদিকে।
আমরা শিববাহিনীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই ওনাদেরকে। ওনারা অনেক দূর থেকে কষ্ট করে আপনাদের কথা মাথায় রেখে।
তো thank you সবাইকে।